ফসলের নাম কাঁসাবা আলু, কাঁসাবা শিমুর আলু, জাম্বুরা, পেঁপে, কাঁঠাল, অ্যারারোট, এই যে অ্যারারোট। প্রিয় বন্ধুরা, এই সেই অ্যারারোট, অ্যারারোট কফি বিন, পার্বত্য জেলার কফি বিন, আঁশ আলু, পেঁপে, হলুদ চালটা। এই কচুর নাম হচ্ছে নারকেল কচু, নারকেলের মতো দেখতে, এর জন্য মনে হয় নারকেল কচু, পঞ্চমুখী ফল কচু। এটার নাম নাই না, এমনি কোনো নাম আছে কিনা?
ওইখানে নিচে আছে।
না, ওটা তো দেখলাম
ওইটার এটা
একটা আছে নারকেল, একটা হলো পঞ্চমুখী।
এই যে এটা এখানে ঢুকে দিছে।
আচ্ছা, এটা কাঁসাবা আলু।
স্যার এটা ট্যাগ দেন না। ও কাঁচা বাদ এখানে দিয়ে দিছে কেডা? ও মা, আচ্ছা বুঝলাম, তাহলে এটা ট্যাগটা দেন, বের করে নেওয়া। এই যে।
দাদা, আপনার কি ভিতরে শহর নাকি? যাই হোক, একটু বাইরে দেখি, বাইরে কি কি আছে।
কাজু বাদামের গাছ। হ্যাঁ, আঙ্কেলও শেখো। এই আঙ্কেল, এটা তোমাদের ক্লাস।
এটা কফি, এটা কাজু বাদাম,
হ্যাঁ, এটা কপি, দেখছো? তোমরা কপি খায় না? এই কপি গাছ,
এটা হলো অ্যারাবিকা,
কাজু বাদাম,
এটাও কপি, এটা
এটা অ্যারাবিকা,
এটা ফল হয় তো, দেখছেন ফুল আসছে,
কাজু বাদাম কোনটা?
এটা হলো এটা অ্যারাবিকা।
ফুল থেকে ফল হবে। এটা কাজু বাদাম।
ওই যে কাজু বাদাম, ওই যে কাজু বাদাম।
ও এটা।
আমরা ইংলিশে কি বলবো?
সব প্র্যাকটিক্যালি শিখে ফেলবে।
এটা ইংলিশে কি বলে আবার? ক্যাশু নাট। হ্যাঁ, আমরা ক্যাশু নাট বলি। কাজু বাদাম বলছি না।
তুলা গাছ, গিলাতা। এটা কি বাঁশি?
হ্যাঁ, বড় বেশি ব্যবহার করে ব্যাংকে।
ও,
আপনার ডিভাইসটা কত করছে এখন? ওই ডিভাইস
এটা 17-18 এরকম।
কি বলে এটাকে?
এটা হলো এসজে ক্যাম, অ্যাকশন ক্যামেরা।
Action camera.
হ্যাঁ, এগুলা কোন জাতি গোষ্ঠীদের ব্যবহৃত?
ম্রো।
ম্রো। ও, এগুলা বিশাল আকৃতির পাহাড়ি আলু। কি দাদা নমস্কার।
নমস্কার।
চাকমা না মারমা দাদা?
চাকমা।
চাকমা। ভালো আছেন আপনি?
জি ভালো।
সেল কেমন যাচ্ছে?
সেল যাচ্ছে কোন রকম।
কোন রকম। আজকে তো শেষ দিন নাকি?
হ্যাঁ, আজকে সেল।
প্রত্যেক বছরই এই মেলা বসে?
হ্যাঁ, প্রত্যেক বছরে মেলা বসে।
আমি প্রথমবার আসলাম তো।
কলা কত করে বেচেন এগুলা? পাহাড়ি কলা ডজন 120।
খোলা এগুলা ডজন 120 টাকা।
আর ওই যে লাল কলাগুলা, এগুলা ডজন নাকি?
না, এগুলা বেচার জন্য না, এগুলা শুধু প্রদর্শন।
এগুলো প্রদর্শনী, প্রদর্শনীর জন্য শুধু। দাদারা কি বেচেন?
আখের গুড়।
এটা আখের গুড়। সব সব দিয়া সুইট জাতীয়, এটাও গুড়, ব্রাউন সুগার, এটাও আখের গুড়। যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আমার মেলা প্রদর্শনী ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।